সম্মানিত দর্শক, দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে ধান কাটছে, ধানের এই যে এইগুলা রয়ে গেছে। আর এই যে পাট, দেখেন পাট কত বড় হয়ে গেছে। পাটগুলো দেখাও, পাটগুলো দেখাও, পাটগুলো দেখাও। অনেক সুন্দর পাটগুলো, চককে চক কিন্তু পাট। আর মাঝখানে কিন্তু ধান, এদিকে এদিকে ধরো, মাঝখানে কিন্তু ধান, ধান। এই ধানগুলো কিন্তু অনেক সুন্দর দেখায়, পরিবেশটা অনেক সুন্দর দেখায়। দেখেন আপনারা, আমি আমার দলবল নিয়ে, ওদেরকে দেখাও, ওদেরকে দেখাও, আমি আমার দলবল নিয়ে এখানে ঘুরতে চলে আসছি। খুব চমৎকার একটা পরিবেশ। এই চমৎকার পরিবেশের মধ্যে ধান কাটা হয়ে গেছে, বড় বড় এই খেড়গুলো রয়ে গেছে, আমরা খেড় বলি, নাড়া বলি, এগুলো কিন্তু রয়ে গেছে। তো দেখেন এত সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা এই সুন্দর পরিবেশ পছন্দ করেন তাদের জন্য দাওয়াত রইল, এখানে চলে আসবেন। এটা হইছে গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, এই গোয়ালগ্রাম এলাকা। এলাকা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর। চতুর সাইডে পাট, মাঝখানে কিন্তু ধান। ধান কাটা হয়ে গেছে, শুধু ধানের খেড়গুলো রয়ে গেছে। দর্শক, আগামীতে আবার ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।